নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গণেশ চতুর্থী স্পেশাল আজকে আমি মোদক বানাবো। অল্প একটু বেসনের মধ্যে দুধ গুলে কিন্তু আপনারা খুব সহজে কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়া মোদক বানিয়ে নিতে পারবেন। চলুন আজকের ভিডিওটি দেখলে এত সহজে সুন্দর মোদকটা কিন্তু আপনারা গণেশের জন্য বানিয়ে নিতে পারবেন। এখানে এক বাটি আমি বেসন নিয়েছি, একদম ভালো মানের বেসনটা, প্যাকেট বেসনটা নেবেন, দিলে কি হবে মোদকটা খুব ভালো হবে। এক বাটি বেসনের জন্য আমি এখানে এক বাটি দুধ নিয়ে নিচ্ছি। হ্যান্ড উইস্কটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেসন আর দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ওই বাটি মেপে হাফ বাটি আমি চিনি নিয়ে নিলাম। চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দু চামচ ভর্তি ভর্তি করে গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। চামচের মাপটা যদি বুঝতে অসুবিধা হয়, এই বাটিতে করে যে বেসন নিয়েছি, চিনি নিয়েছি, দুধ নিয়েছি, এই বাটির হাফ বাটি আমি কিন্তু এখানে ঘিটা ব্যবহার করেছি। এই ঘিয়ের মধ্যে এই যে বেসনটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দুধ, বেসন, চিনি, এটাকে অল্প আঁচে কিন্তু নাড়তে থাকবো। জালটাকে বাড়ানো যাবে না, জালটাকে অল্প রেখে এইভাবে অনবরত নাড়তে হবে। এইভাবে অনবরত হুইস্কটা দিয়ে নাড়তে থাকলে দেখবেন বেসনের সঙ্গে ঘিটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আবার যখন মানে এটা পাকটা ঠিকঠাক হয়ে যাবে তখন কিন্তু ঘিটা আবার ছাড়তে থাকবে। এই অবস্থায় কিছুটা আমি কুচনো বাদাম দিয়ে দিচ্ছি। এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, অল্প আঁচে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু জটলা পাকিয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন বেসনটা কিন্তু জমাট বাঁধবে। আর এইভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে নাড়লে কি হবে, মানে খুব মসৃণ হবে এটা, মানে কোনোভাবে জটলা পাকিয়ে থাকবে না। এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। এইভাবে কন্টিনিউ নাড়ার পরে দেখুন এইভাবে কিন্তু বেসনটা জমাট বেঁধে যাবে। তারপরেও কিন্তু কোনোভাবে নাড়া থামানো যাবে না, কন্টিনিউ এটাকে কিন্তু জাল দিয়ে নিতে হবে, মিডিয়াম জাল দিয়ে। আর এটা রান্না হওয়ার পর কিন্তু পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাবে এবং ঘিটা ছাড়তে শুরু করবে গা থেকে। এইভাবে জমাট বেঁধে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু পরে পরে এইভাবে রান্না হতে হতে পুরোপুরি কালারও চেঞ্জ হয়ে যাবে এবং এর গা থেকেও ঘিটা ছাড়তে শুরু করবে।
এই যে দেখুন, গা থেকে যখন ঘিটা ছাড়তে শুরু করবে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। এই গরম গরম অবস্থায় তৈরি করে নেব। আর এই গরম অবস্থায় মনে হচ্ছে যেন নরম, এটা যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক শক্ত হয়ে যাবে। এইভাবে হাতে একটু গোল গোল করে নিয়েছি, আর শেপটা এই যে দেখুন এইভাবে করে এই যে একটু লম্বা করে নিচ্ছি। যেইভাবে মোদকের শেপ দেওয়া হয় ওইভাবে কিন্তু হাতে করে দিয়ে দিচ্ছি। এবারে এই ছুরিটার পেছন দিয়ে একটু দাগ দাগ করে দেব। এইভাবে কিন্তু দাগ দাগ করে দিচ্ছি। এই যে এইভাবে করে মোদকগুলো তৈরি করে নেব। একটা একটা তৈরি করব আর একটা একটা এইভাবে রাখবো। এইভাবে আবারও একটা আমি ছুরি দিয়ে কয়েকটা বানিয়েছি। এবার চামচের পেছনটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি খুব সহজে। এই যে দেখুন, এইভাবে একটু শেপটা হাতের মধ্যে দিয়ে নিতে হবে। এই যে উপরের দিকটা উঁচু আর নিচের দিকটা একটু এইভাবে বসার মতন করে তৈরি করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে কিন্তু শেপ দিয়ে নিয়েছি। এবার এই চামচের পেছনটা দিয়ে কিন্তু দাগ কেটে নেব। এরকম ভাবে খুব সহজে কিন্তু আপনারা মোল্ড ছাড়া কোনো রকম মোদক বানিয়ে নিতে পারবেন। আর এই যে বেসনের মোদকটা বানালাম না, এত ভালো খেতে কি বলবো। এইভাবে দেখুন তৈরি করে নিয়েছি। এইভাবে করে একটা একটা তৈরি করে এই প্লেটের মধ্যে রাখছি। মোল্ড থাকলে কি হয়, একটু তাড়াতাড়ি হয়, আর হাত দিয়ে বানাতে গেলে একটু সময় লাগে। আর যেহেতু কাল বাদে পরশুই গণেশ চতুর্থী, আপনারা এই গণেশের প্রিয় মোদক কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে বেসন দিয়ে বানালে কিন্তু দারুণ টেস্ট হয়। বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়েও বানানো হয়ে থাকে, কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি আপনাদেরকে শেয়ার করেছি, যেগুলো কিন্তু প্রত্যেকেই বানাতে পারবে।
এই যে দেখুন, আমি সব মোদকগুলো তৈরি করে নিয়েছি। দেখতে ভারী সুন্দরও লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। এবার আমি আগে থেকে আমি কেশর একটু ভিজিয়ে রেখেছি, ওপর থেকে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এইভাবে কেশর একটু আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। আপনারা দেখলেন কত সহজে আমি শুধুমাত্র হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে গণেশের প্রিয় ভোগ মোদক বানিয়ে ফেললাম। খুব ভালো একটা recipe. আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।